বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। mtsssteel পক্ষ থেকে আমি মোহাম্মদ মহিনুদ্দিন বলছি। আজকে সুন্দর একটি গেটের ভিডিও দিচ্ছি আপনাদেরকে। আমার দোকানের সামনে কাজ চলতেছে, দেখুন। এই গেটটি একদম সিম্পল খরচ, যাদের বাজেট কম, কম টাকায় যারা কম টাকার মধ্যে করাতে চান, যে অল্প টাকার মধ্যে করাবেন এরকম আশা ভরসা করে আছেন যে এসএস লাগাবেন, বেশি টাকার জন্য লাগাইতে পারতেছেন না, আপনাদের জন্য আজকের এই ভিডিও। আপনারা অল্প টাকায় এই গেটটি করতে পারবেন। দেখুন, এই গেটটি হচ্ছে 6 ফিট বাই 7 ফিট। আমরা এই সিম্পল একটি গেট করে দিচ্ছি একদম অল্প খরচে, মাত্র 1100 টাকায় স্কোয়ার ফিট আমরা এই কাজটা করে দিচ্ছি। এটা হচ্ছে মাঝখান পর্যন্ত, নিচ থেকে মাঝখান পর্যন্ত, মাঝখানে যে বর্ডারটা দেখতেছেন ফুল ডিজাইন, বর্ডার পর্যন্ত শিট দেওয়া, আর উপরে কিন্তু খালি রাখছি, ওনারা খালি দিতে বলছে, এর জন্য উপরে খালি আছে। একদম অল্প খরচে মাত্র 1100 টাকা স্কোয়ার ফিট আপনারা এই কাজটি করাতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন। আমাদেরকে আপনারা থাই গ্লাসের এবং এসএসের সম্পূর্ণ কাজ অর্ডার করতে পারবেন বাড়িতে। আপনারা বর্তমানে প্রত্যেকটা বিল্ডিংয়ে থাই গ্লাস এবং এসএসের কাজ হয়। তো আপনারা যারা কাজ করাতে চান ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর আমাদের পিছনে কাজ চলে, পিছনের কাজও দেখাইতেছি আপনাদেরকে, অবশ্যই সাথে থাকুন। এই যে এটা হচ্ছে আমাদের অ্যালুমিনিয়ামের গোডাউন, এখানে আমাদের অ্যালুমিনিয়াম রাখা হয়, এই গোডাউনে অ্যালুমিনিয়াম থাকে। এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের গোডাউন। আর সামনের শোরুমটা হচ্ছে এসএস এবং গ্লাসের শোরুম, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের। আর এখানে হচ্ছে আমাদের গ্রিলের কাজ চলে। এখানে দেখুন আমাদের অ্যাভেলেবেল গ্রিলের কাজ চলতেছে এখানে। এই যে এখানে আমরা গ্রিলের কাজগুলো করি এবং এখানে থাই গ্লাসের কাজটাও এখানে করা হয়। কাটাকাটি সব কিছু মাল তৈরির জন্য আমরা এই পিছনে কাজটা করি। তো দর্শক, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটি। আর বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদেরকে ইনশাল্লাহ অর্ডার করতে পারেন। থাই গ্লাসের কাজ, গ্রিলের কাজ এবং এসএসের কাজ, যে কোনো ধরনের কাজ আপনারা করাতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন এবং আমাদেরকে অর্ডার করবেন। তো দর্শক, আপনারা অবশ্যই অল্প খরচের মধ্যে করতে চাইলে ইনশাল্লাহ আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই প্রতিষ্ঠানটি আমার নিজস্ব প্রতিষ্ঠান এবং আমরা নিজেরাই কাজ করি। অভিজ্ঞ কারিগর দ্বারা ইনশাল্লাহ আমি কাজ করি, আমার কাজে কোনো কমপ্লেন নেই। আপনারা 100% ফিনিশিং সহ ইনশাল্লাহ কাজ পাবেন। যে কোনো কাজ ইনশাল্লাহ ফিনিশিংটা 100% বুঝে নিতে পারবেন এবং মালটা অ্যাকুরেট বুঝে নিতে পারবেন। mtsssteel একমাত্র আপনাদেরকে অ্যাকুরেট বুঝ দিতে পারবে মাল। ইনশাল্লাহ আমরা অ্যাকুরেটভাবে আপনাদেরকে মাল বুঝিয়ে দিব। আপনাদের বোঝার মতো লোক থাকলে অবশ্যই বুঝে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।